বন্ধুরা, ডিএ নিয়ে আপনারা জানেন, আমার একটি শর্ট ভিডিওতে আমি বলেছি যে পঁচিশ পার্সেন্ট ডিএ দেওয়ার জন্য ঋণ নেওয়ার ভাবনা। দেখুন, আজকে আনন্দবাজার পত্রিকায়, অর্থাৎ আজ পঁচিশে জুন বুধবার দু হাজার পঁচিশ, আজকে আনন্দবাজার পত্রিকায় চন্দ্রপ্রভ ভট্টাচার্য লিখেছেন যে শেষ হচ্ছে সময়সীমা, কাটেনি ডিএ নিয়ে ধোঁয়াশা। অর্থাৎ ডিএ নিয়ে ধোঁয়াশার খবর কিন্তু আজকে আনন্দবাজারে প্রকাশিত হয়েছে। আপনারা যদি আনন্দবাজার অনলাইনে ই পেপারে যান, ফার্স্ট পেজে আপনারা এই খবরটা কিন্তু দেখতে পাবেন। আমি একটু সংক্ষেপে আপনাদের জানাচ্ছি। বলা হয়েছে প্রতিবেদনে, হাতে মাত্র একটা দিন, তারপরেই শেষ হচ্ছে বকেয়া ডিএ দেওয়ার বিষয়ে সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া ছ সপ্তাহের সময়সীমা। কিন্তু এ ব্যাপারে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়েছে কি না তা নিয়ে জোর দিয়ে বলতে পারছেন না প্রশাসনের কেউই। তাই পরিস্থিতির উপর নজর রাখছেন ডিএ মামলাকারীরা। সংশ্লিষ্টদের বক্তব্য, এই মামলায় এই অবস্থায় সরি আদালত অবমাননা মামলার পথও কিন্তু খোলা রাখা হচ্ছে। অর্থাৎ যদি ডিএ না দেওয়া দেয় রাজ্য সরকার, তাহলে কিন্তু আদালত অবমাননার যে প্রসিডিওর সে ব্যাপারে তারা কিন্তু অলরেডি আইনজীবীদের সাথে কথা বলছেন। গত ষোলোই মে অন্তর্বর্তী রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট, তাতে বলা হয়েছিল বকেয়া ডিএর অন্তত পঁচিশ পার্সেন্ট মিটিয়ে দিতে হবে ছ সপ্তাহের মধ্যে। মামলাকারী কর্মচারী সংগঠনগুলির দাবি, সেই হিসাবে সময়সীমা শেষ হচ্ছে আগামীকাল বৃহস্পতিবার। তার মধ্যে নবান্নের তরফে কোনো বার্তা না পাওয়া গেলে প্রশাসনের শীর্ষকর্তাদের আইনি চিঠি পাঠানোর প্রস্তুতি নিচ্ছেন মামলাকারীরা। তবে সংশ্লিষ্ট সংগঠনগুলির একাংশ দাবি করছে, ডিএ দেওয়া হবে কি না তা নিয়ে প্রশাসনের অন্দরেই টানা পড়েন কিন্তু অব্যাহত। তাতে আধিকারিকদের একটি অংশ মনে করছেন আদালতের রায় মেনে ডিএ মিটিয়ে দেওয়া উচিত সরকারের, অপর একটি অংশ তার সঙ্গে সহমত হচ্ছেন না। তবে ডিএ সম্পর্কে নবান্ন ঠিক কী ভাবছে তা নিয়ে কোনো বার্তা বা ইঙ্গিত সরকারিভাবে কিন্তু দিতে কেউ রাজি হচ্ছেন না। মূল মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি শ্যামল কুমার মিত্র বলেন, ছাব্বিশ তারিখের মধ্যে সরকার কিছু না জানালে মুখ্য সচিব এবং অর্থ সচিবকে আইনি চিঠি পাঠানো হবে। কেন আদালত অবমাননার মামলা দায়ের করা হবে না তা জানতে চাওয়া হবে। তাদের উত্তর না পেলে দায়ের হবে অবমাননার মামলা। অপর মামলাকারী সংগঠন রাজ্য সরকারি কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীল বলেন, এখনও পর্যন্ত বকেয়া ডিএ নিয়ে কিছু জানা যায়নি। সরকার কি করবে তা বোঝাও যাচ্ছে না। সরকার শীর্ষ আদালতের অন্তর্বর্তী আদেশ মানছে না বলেই আমাদের ধারণা। তাই সময় পেরিয়ে গেলে আইনি নোটিশ দেওয়া এবং আদালত অবমাননার মামলা কিন্তু দায়ের হবে। পশ্চিমবঙ্গ পেনশন সংগঠনের সভাপতি মনোজ চক্রবর্তী বলেন, সুপ্রিম কোর্টের আদেশে বেঁধে দেওয়ার সময় অতি শীঘ্রই পেরিয়ে যাবে। স্বাভাবিকভাবেই সর্বস্তরের কর্মচারী ও পেনশনভোগীদের কাছে একটাই উপায় থাকবে, রাস্তায় নামা। অর্থাৎ তিনিও কিন্তু, আমরা জানি তিনি কিন্তু কিছুটা তৃণমূলপন্থী, তা সত্ত্বেও তিনিও কিন্তু বলেছেন যে রাস্তায় নামা ছাড়া কিন্তু কোনো উপায় থাকবে না।
অন্যদিকে সরকারি রাজ্য সরকারি কর্মচারী, গ্রান্ট ইন এড কর্মী এবং পেনশনভোগী মিলিয়ে প্রায় একচল্লিশ হাজার সাতশো একাত্তর কোটি টাকা বকেয়া রয়েছে ডিএ। সংখ্যাটা আরেকবার বলছি, একচল্লিশ হাজার সাতশো একাত্তর কোটি টাকা, অর্থাৎ একটি বিরাট অঙ্ক বলা যায়। সেই বকেয়ার পঁচিশ পার্সেন্ট ডিএ দেওয়ার কথা রাজ্যের, তা দিতে প্রায় সাড়ে দশ হাজার কোটি টাকা খরচ হওয়ার কথা। ইতিমধ্যেই দু দফায় প্রায় চার হাজার কোটি টাকা ঋণ নিয়েছে নবান্ন। ফলে প্রশাসনের অনেকেই মনে করছিলেন যে এই ঋণ নেওয়ার বার্তা হয়তো বকেয়া ডিএ মেটানোর পদক্ষেপের একটা ইঙ্গিত। কিন্তু প্রশাসনিক সূত্রের দাবি, সর্বোচ্চ আদালতে এখন গ্রীষ্মকালীন ছুটি চললেও রায়ের আংশিক সংশোধন সংক্রান্ত একটি আর্জি অলরেডি জানিয়ে রেখেছে রাজ্য সরকার। যদিও তা এখনই তালিকাভুক্ত হওয়ার সম্ভাবনা নেই বলেই মনে করছেন তারা। কিন্তু যতদিনে সুপ্রিম কোর্টের কাজ পুরোপুরি চালু হবে ততদিনে ডিএর সময়সীমা পেরিয়ে যাবে। তাই এই পরিস্থিতিতে গোটা বিষয়টি নিয়ে শীর্ষ প্রশাসনের নীরবতার ভিন্ন অর্থও থাকতে পারে বলে মনে করছেন তারা। অর্থাৎ বুঝতেই পারছেন যে একটা ধোঁয়াশা কিন্তু, যেভাবে পত্রিকায় লেখা হয়েছে আনন্দবাজারে, যে একটা ধোঁয়াশা কিন্তু রয়ে গিয়েছে এবং এই ধোঁয়াশার জন্যে কি হবে সেটা জানার জন্য অবশ্যই আমাদের অপেক্ষা করতে হবে। দেখুন, বিভিন্ন পত্রপত্রিকা আমি দেখি, আপনারা জানেন, এবং সেই পত্রপত্রিকা থেকে এই সংক্রান্ত যা তথ্য আমি পাবো দ্রুত কিন্তু আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা যারা আমার চ্যানেল দেখেন, আমি অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। ডিএ সংক্রান্ত, চাকরি সংক্রান্ত এবং কারেন্ট অ্যাফেয়ার্সের যে সমস্ত খবরাখবর আমি দিই সেই সমস্ত খবরাখবর আপনারা পাবেন। এবং আমি মনে করি যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই চ্যানেলটা আদর্শ। তার কারণ চাকরি যেখানে যা রিক্রুটমেন্ট বেরোবে আগামী দিনে তা আমি তো দেবই, এবং তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্স আমি অনুরোধ করব আমার পুরনো ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখুন, বিশেষ করে শর্ট ভিডিওগুলো, অনেক কারেন্ট অ্যাফেয়ার্সের খবরও কিন্তু আপনারা পাবেন। ধন্যবাদ।